বাংলাদেশের কয়েকজন আলেম সম্প্রতি আফগানিস্তান সফর করেছেন তারা আফগানিস্তানের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের আহ্বান জানিয়েছেন বিষয়টাকে যৌক্তিক মনে করেন কিনা প্রথম কথা হল আফগানিস্তান ভৌগোলিকভাবে আমাদের খুবই নিকটবর্তী একটি দেশ এবং ভৌগোলিকভাবে আমাদের জন্য গুরুত্বপূর্ণ স্থানে থাকা থাকা অবস্থানে একটি দেশ দ্বিতীয়ত এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান এবং আফগানিস্তানের মানুষজন মুসলমান ঐতিহাসিকভাবে এবং বাস্তবতার নিরিখে তাদের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক স্থাপন করা জরুরি বিশেষ করে সেখানে একটা সরকার টেকসই একটা সরকার আছে এবং সুন্দরভাবে সুষ্ঠুভাবে একটা সরকার তাদের কার্যক্রম পরিচালনা করছে কোন যুক্তিতে আমাদের দেশ তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবে রাশিয়া চার মতো অনেক দেশ তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে তাদের স্বীকৃতি দিয়েছে এবং তাদের সাথে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত পাকিস্তান পর্যন্ত করছে সেখানে আমাদের কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে বাধাটা কোথায় আজকের পৃথিবীর মরলরা যেটাকে বৈধ বলছে সেটাকে আমরা বৈধ মনে করছি তারা যেটাকে অবৈধ অবৈধ বলছে আমরা মনে করছি এই মানসিকতা আমাদের পরিহার করা দরকার সাধারণ মানুষের পালস আমাদের দেশের কর্তা ব্যক্তিরা অবশ্যই জানেন এবং বোঝেন কিন্তু দুর্ভাগ্য যে গণতন্ত্রের নাম দিয়ে সাধারণ মানুষের সামনে মূলা জুলিয়ে সাধারণ মানুষকে তারা দাস বানিয়ে রাখেন এবং সাধারণ মানুষের ইচ্ছা তাদের আশা আকাঙ্ক্ষার পরিপন্থী কাজ তারা অনবরত করে থাকেন আফগানিস্তানের সাথে যে সম্পর্ক নেই আমাদের সেটি একটি কাজ যেটি চেয়েছেন বা আহ্বান করেছেন সেটি খুবই মনে করি আমাদের নানা কারণে তাদের সাথে সম্পর্ক স্থাপন করাটা সময় সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলোর মধ্যে থেকে একটি এই যে একটা অচ্ছুত ভাব যে তাদের সাথে সম্পর্ক করা যাবে না তাদের নামও মুখে নেওয়া যাবে না তাদের কাছে যাওয়াই যাবে না এই অচ্ছুত ভাব আমাদের গোলামি এবং দাসত্বের যে মানসিকতা পশ্চিমাদের সেটা থেকে কিন্তু আমাদের মধ্যে সৃষ্টি হয়েছে এই জিনজির আমাদের ভাঙতে হবে এবং ভাঙা উচিত মানুষ এভাবে পৃথিবীর শক্তিশালী মানুষদের বা মোরলদের দাসে পরিণত হয়ে যাবে এটা আমাদের জন্য খুবই লজ্জাসকর একটি বিষয় একটি দেশ ভালোভাবে তারা চলছে তাদের দেশে শাসক এবং জনগণ তাদের মধ্যে কোনো অসুবিধা পরিলক্ষিত হচ্ছে না অথচ পৃথিবীর মোড়লরা তাদেরকে স্বীকৃতি দেয়নি জন্য আমরা তাদেরকে একটু অচ্ছুত মনে করবো তাদের সাথে মিশতে গেলেও এক অপরাধ মনে করবো এটা গোলামী সুলভ মানসিকতা ছাড়া কিছুই হতে পারে না সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি আব্দুল আজিজ আলে শেখ এতেকাল করেছেন নতুন গ্র্যান্ড মুফতি হিসেবে মনোনীত হয়েছেন শেখ সালেহ বিন হুমাইদ এই দুজন সম্পর্কে আপনার অভিব্যক্তি জানতে চাই আলহামদুলিল্লাহ যিনি সাবেক গ্র্যান্ড মুফতি ছিলেন মুফতি শেখ আব্দুল আজিজ বিন আব্দুল আব্দুল আজিজ আলে শেখ তার অনেক অবদান এর কথা আমরা জানি বিশেষ করে আলহামদুলিল্লাহ ফেকি বিষয়গুলোর ক্ষেত্রে মুসলিম বিশ্বের জন্য তার অসামান্য অবদান তিনি রেখে গেছেন আল্লাহ তালা তার প্রতি রহম করুন তার ভুল তুটিকে আল্লাহতালা মাফ করে দিন এবং তাকে আল্লাহ তালা জান্নাত করুন সেই সাথে বর্তমানে যিনি নতুন গ্র্যান্ড মুফতি হলেন সেখানকার শেখ সালেবিন হোমায়দ তিনি মক্কার কাবার সবচেয়ে প্রবীণতম ইমাম তার চাইতে সিনিয়র বয়সে আর কোনো ইমাম নেই এবং বহু বছর যাবৎ তিনি কাবায় ইমামতি করছেন এবং মক্কার হারামে তিনি সালাত করাচ্ছেন তিনি এর আগে সৌদি আরবের সুরা কাউন্সিলের প্রধান ছিলেন আর অনেকগুলো গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি পালন করেছেন এবং খুবই বিনয়ী অত্যন্ত ভদ্র একজন মানুষ তাকে খুব কাছে থেকে দেখবার সুযোগ হয়েছে আমার আলহামদুলিল্লাহ বিশেষ করে আমি যখন সৌদি আরবে সাইন্স সেন্টারে কাজ করি তখন শেখ সোয়ালবির সময়ে তিনি আমাদের অফিসে এসেছেন একটা প্রোগ্রাম করেছেন আমাদের অফিসের পার্শ্ববর্তী মসজিদে এবং আমার ঠিক যে কর্মস্থল আমার যে চেম্বার ছিল ঠিক সেখানে তিনি তার এসেছেন সাথে একটা ভালো সময় কাটাবার সুযোগ আমাদের হয়েছে এর বাইরেও তাকে আমরা দূর থেকেও দেখেছি তাতে আমার কাছে মনে হয়েছে খুব যোগ্য এবং খুব উপযুক্ত একজন মানুষকে এই পদটি দেওয়া হয়েছে তার এলমি এবং একাডেমিক যোগ্যতা অসামান্য আবার মানুষ হিসেবেও তিনি অত্যন্ত চমৎকার একজন মানুষ আমরা করি আল্লাহ বলে আলমিন মুসলিম মিল্লাতের জন্য উপযোগী এবং উপকারী অবস্থান গ্রহণ করবার তফিকা আল্লাহ তালা তাকে দিন এবং তিনি যেন মুসলিম মিল্লাতের এলমি খেদমত আগের তার পূর্বসুর যারা আছেন তাদের চেয়ে তারও বেশি এবং ভালোভাবে করতে পারেন সেই তফিক রব্বি তাকে দান করুন একজন উপদেষ্টা বলেছেন গণিতের সঙ্গীত ছাড়া ট্র্যাডিশনাল ইসলামী চর্চা প্রায় অসম্ভব দায়িত্বশীল জায়গা থেকে এ ধরনের কথা বলা কতটা যথার্থ মনে করেন এই উপদেষ্টাকে আপনি জিজ্ঞেস করুন যে নবী করিম সাল্লাহ সাল্লামের থুতু ফেলা থেকে নিয়ে তার ওয়াশরুমের ভিতরে পরিচ্ছন্নতা হওয়া থেকে নিয়ে একেবারে একান্ত ব্যক্তিগত মুহূর্তের কাজগুলো তিনি কোনটা কিভাবে করেছেন তার বিস্তারিত বিশদ বর্ণনা চলে এসেছে সেখানে করিম বিক্রিম সাল্লাই তার ইসলাম চর্চার মধ্যে এই গণিত আহ তথাকচিত এই সঙ্গীতের কি চর্চা তিনি করেছেন এটা জানা দরকার গণিত এবং সঙ্গীতের কোন চর্চা করেছেন এবং সঙ্গীতের কোন ক্লাস তিনি করেছেন কতগুলো সঙ্গীত তিনি গিয়েছেন শিখিয়েছেন সাহাবিদেরকে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় কোরআনে কারিমকে যারা কবিতা বলতে চায় কোরআন আল্লাহ তালা তাদেরকে খণ্ডন করেছেন রীতিমতো কোরআন কারিমে আল্লাহ তালার অনেক আয়াত আছে যে আয়াতগুলো আমাদের ছন্দের তাল আছে কিন্তু সেটার জন্য তারা আপনার এই সঙ্গীত চর্চা করা কিংবা সঙ্গীত শেখার কাজটা এটা করেছেন বা করতে বলেছেন এরকম কোনো বড় আদৌ পাওয়া যায় কিনা যদি না পাওয়া যায় নাই অবশ্যই অতএব সেক্ষেত্রে তারা কি ইসলাম চর্চা করেন নাই অতএব এটা মূর্খতা সুলভ একটি মন্তব্য এবং ইসলাম সম্পর্কে সঠিক পড়াশোনা না থেকে বিভ্রান্তিমূলক পড়াশোনা থাকার কারণে যা হয় এক্ষেত্রে তাই হয়েছে আমরা তার হেদায়েত কামনা করছি আল্লাহ তাকে আমাদের সবাইকে সঠিক পথের দিশা দান করুন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন অনুষ্ঠিত হলো এখান থেকে ফিলিস্তিন ইস্যুতে কোনো আশার বাণী কি শুনতে পেয়েছেন আপনি দেখুন এই জাতীয় যত আনুষ্ঠানিকতা আছে এই সমস্ত আনুষ্ঠানিকতাগুলোতে ফিলিস্তিন ইস্যুতে নানা সময় নানা কথা হয় নানা ভূমিকা রাখা হয় কিন্তু তার কোনোটি আসলে ফিলিস্তিনি মানুষের মুক্তির পথকে ত্বরান্বিত করেনি অতএব এখান থেকে খুব বেশি আশান্বিত হওয়ার মতো কিছু নেই তবে কিছু ঘটনা এখানে ঘটেছে যে ঘটনাগুলো কিছুটা হলেও আমাদেরকে স্বস্তি দেয় কিছুটা হলেও আমাদেরকে আনন্দ দেয় তোমাদের থেকে একটা হলো যে আমরা লক্ষ্য করেছি সেখানে এই জালিম যে অপশক্তি আছে এই জালিমদের যে নেতা তার বক্তব্যের সমাবেশনে তারা বেশিরভাগই বা উল্লেখযোগ্য অংশ হল থেকে বেরিয়ে গেছেন এটা দেখার মতো একটা দৃশ্য ছিল কিন্তু এত নির্লজ্জ এরা যে এরপরও তাদের না বোধদয় হয় না তাদের নিজেদের রিয়ালাইজ হয় যে এত মানুষ তাদেরকে ঘৃণা করছে এবং এতটা ধিকৃত তারা তারপরও তাদের জলম তারা অব্যাহত করতে চালিয়ে যাচ্ছে এবং তারা স্বাভাবিক জীবনে নিজেরাও ফিরতে আসলে যাচ্ছে না আবার অপরদিকে কম্বোডিয়ার সরি কলম্বিয়ার যে প্রেসিডেন্ট তার যে কথা তার যে ঐতিহাসিক উক্তি সেটা একজন মুসলিম হিসাবে আমাদেরকে অবশ্যই আনন্দ দিয়েছে কিছুটা হলেও তিনি এই ইজরায়েলি এই অভিশপ্ত এই অপশক্তির যে কর্মকাণ্ড সেটাকে নাচি বাহিনীর সাথে তিনি তুলনা করেছেন এবং গাজা রক্ষায় এসে রাষ্ট্রগুলোকে সেনাবাহিনী গঠনের প্রস্তাব দিয়েছেন তার বক্তব্য দিয়ে আসার সময় ব্রাজিলের প্রেসিডেন্ট তাকে জড়িত তুলে মাথায় চুমু খেয়েছেন এটাও বেশ সুন্দর এবং দেখার মতো একটা দৃশ্য ছিল যাই হোক এগুলো আমাদের খুবই সাময়িক আনন্দের কারণ হয় কিন্তু আসলে গাজাবাসীর বা ফ্রিস্তিনের মানুষের কষ্ট দূর করার ক্ষেত্রে এগুলোর তেমন কোনো ভূমিকা কার্যকর ভূমিকা সে আমরা দেখি না কখনো আল্লাহ রবুল্লা আলমিন অবস্থার পরিবর্তন ঘটান আমাদেরকে আল্লাহ তালা ক্ষমা করুন আমাদের সক্ষমতা দান করুন আমাদের ইমা এবং বিবেককে আল্লাহ তালা জাগিয়ে দিন এবং আল্লাহ তালা অপশক্তির ধ্বংসকে আমাদের দেখে যাওয়ার তফিক দান করুন সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে